নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ট্রেন থেকে নেমে আমরা তো hotel ঠিক করে আসিনি, জগন্নাথের কৃপায় ভালো hotel ই পেয়েছি। hotel এর কি বৃত্তান্ত, কেমন দেখতে, আপনাদেরকে আমি সবকিছু আস্তে আস্তে দেখাবো। তা hotel টা ভালোই পেয়েছি জানেন তো, খুব সুন্দর পেয়েছি hotel টা, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, আর ব্যবস্থাও খুব ভালো। hotel এর খাওয়া দাওয়ার ব্যবস্থাও খুব সুন্দর, ভালো, খাবারগুলো একদম ফ্রেশ। আর এই যে দেখুন ব্যালকনি থেকে আসুন থেকে দেখুন জগন্নাথ দেবের মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ওই যে পতাকাটা উঠছে, কি ভালো লাগছে। আর এখানে না সামনে রাস্তায় কাজ হচ্ছে, সেই জন্য ব্যালকনিতে খুব একটা আসছি না। ট্রেন থেকে নেমেই তারপর hotel করলাম, hotel করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম জানেন, ভীষণ টায়ার্ড লাগছিল। তারপরে এই ঘুম থেকে উঠেছি, এখন সন্ধ্যে ছটা বাজে। এই এখন একটু বাইরে যাব, বাইরে ঘোরাঘুরি করব, একটু মন্দিরের দিকে যাব, মন্দিরটা দর্শন করব, কাল সকালবেলা পুজো দিতে যাব। আপনাদের সাথে আমি আস্তে আস্তে সবকিছু শেয়ার করব, আপনারা দেখতে থাকুন।
এই যে চলে এসেছি সি বিচে। বাবুর তো খুব আনন্দ হচ্ছে, দেখুন আমার হাত ধরে একবার করে এগোচ্ছে আর পেছোচ্ছে। আমার তো ভয় লাগছে, ঢেউগুলো এত জোরে জোরে আসছে না। বাবুকে বলছি বাবু একটু পিছিয়ে যা, ও পেছবে না, ও এগিয়েই যাচ্ছে। আমার তো মনে হয় না পুরীতে সিজন অফ সিজন বলে কোনো ব্যাপার থাকে। দেখুন সব সময় কত লোক, চারিদিকে কত লোক, সবাই এসছে মজা করতে, আমরাও মজা করছি একটু। দেখুন মামাকে, দেখুন কতটা এগিয়ে দাঁড়িয়ে রয়েছে আর জলের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। মামাকে বলছি মামা যেও না, অতটা যেও না, আর মামাও আনন্দে মত্ত হয়ে গেছে। পুরীর বিচে না এরকম উট কি সুন্দর সাজিয়েছে দেখুন। আমি বাবুকে বললাম বাবু চাপ, উটের পিঠে চাপ, ও বলছে না চাপবো না। আমরা তো চাপিনি, বাবুও চাপলো না। বাবু যখন আরেকটু ছোট ছিল বেলুন দেখলেই বেলুন চাইতো জানেন। আমি তাই বাবুকে বলছি বাবু বেলুন নিবি? বাবু বলছে না, আমি কি এখন আর ছোট আছি।
এইবার আমরা মন্দিরের দর্শনে চললাম, মন্দির একটু দর্শন করে আসি, পুজো দেবো কালকে সকালবেলা। আপনার দাদাকে তাই বলছি ভালো দেখে খাজা নিতে হবে, কোন দোকান থেকে নেব তাই বলছিলাম। এই যে মন্দিরে চলে এসেছি, দর্শনও হয়ে গেছে। কি ভিড় বাবারে, লাইনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। কাল সকালে অবশ্য পুজো দেবো, এখন আর পুজো দিইনি। এখন রাত সাড়ে আটটা। মন্দির চত্বরটায় কত ভিড় দেখুন, খুব ভাল লাগছে, চারিদিকে একদম কত লোক। এটা হচ্ছে আমাদের hotel, hotel Kuber palace, Puri sea বিচের একদম সামনেই, রেণুকা লেনে। চলুন এবার hotel টা তাহলে আপনাদের দেখাই। এটা হলো রিসেপশন। রিসেপশনটা না খুব সুন্দরভাবে সাজানো, দেখুন কত হরেক রকমের মাছ রয়েছে অ্যাকোয়ারিয়ামে, খুব ভাল লাগছে দেখতে। চলুন তাহলে যাই এবার উপরের দিকে। আমাদের রুমটা হচ্ছে থার্ড ফ্লোরে। খুব সুন্দর সাজানো গোছানো hotel টা, দেখুন খুব ভাল লাগছে দেখতে।
এই মাত্র রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে hotel রুমে এলাম। চলুন তাহলে আপনাদের hotel রুমের রুম tour টা দিয়ে দিই। রুমে ঢুকতেই ডান দিকে রয়েছে একটা ওয়ার্ড্রব, দেখুন অনেকটা স্পেস আছে ভেতরে। আর এখানে হচ্ছে একটা ড্রেসিং মিরর রয়েছে।
আর এইখানে রয়েছে একটা ছোট্ট ফ্রিজ, দেখুন, যদিও ফ্রিজের ভেতরে কোনো খাবার নেই, থাকলে ভালো হতো।
আর এখানে রয়েছে ইলেকট্রিক কেটেল রয়েছে চা কফি তৈরি করার জন্য। আমরা সকালবেলা এখানে চা কফি তৈরি করে খেলাম। আর এই যে রয়েছে টিভি, আর এখানে রয়েছে একটা স্টাডি টেবিল। স্টাডি টেবিলের উপরে একটা লাইট রয়েছে সুন্দর, দেখুন লাইটটা দেখতে খুব ভালো লাগছে। আর এইটা হচ্ছে ডাবল বেড, সুন্দর না রুমটা? আর এসি তো রয়েছে। আর এইটা হচ্ছে একটা টি টেবিল রয়েছে আর দুটো চেয়ার রয়েছে। আর এই গ্লাসটা দেখছেন, এটা হচ্ছে ওয়াশরুমের গ্লাস ওয়াল। ওয়াশরুমটা আপনাদেরকে আর খুলে দেখালাম না, ওয়াশরুমটাও খুব সুন্দর। আর ব্যালকনিটা তো আগের দিনই আপনাদের দেখিয়েছি, একবার পর্দাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যালকনিটা, এই যে ব্যালকনি, এখান থেকে পুরীর জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, খুব সুন্দর। আর এখানে ব্যবস্থাপনাও খুব সুন্দর, জানেন তো, খুব সুন্দর। তাহলে কেমন লাগলো আমার রুম tour টা জানাবেন কিন্তু।
প্রচন্ড রোদ বাইরে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। কালকে বিকেলবেলা আমরা একটু সমুদ্রের পাড়ে গেছিলাম, কালকে আর স্নান করা হয়নি, তা সকালবেলা আর যাচ্ছি না, প্রচন্ড রোদ জানেন তো, মানে মারাত্মক রোদ। একটু রোদটা পড়লে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ যাবো তারপর সমুদ্রের পাড়ে, তারপর গিয়ে একটু আনন্দ করব। আর এইদিকে আমার সব লাগেজ গুলো রয়েছে, লাগেজ গুলো খোলাই আছে, আর আটকাচ্ছি না, বারবার খোলা পড়া করতে পারছি না, খোলাই রাখা আছে। পাশাপাশি এরকম আমরা ডবল বেডের রুম দুটো নিয়েছি। বাবু একবার দাদুর কাছে চলে যাচ্ছে, একবার আমার কাছে থাকছে, মানে ও যে কি করবে বুঝতে পারছে না জানেন। এই যে এখন নেই, আবার দাদুর কাছে চলে গেছে, এই করছে ও। দাদু আসলে ওর খুব মজা হয়।
এই দেখুন সৌরভ আমাদেরকে চিঙ্কি আর জেরির একটা ভিডিও করে পাঠিয়েছিল। ধ্রুব তখন ঘুমাচ্ছিল বলে ধ্রুবকে আর ডিস্টার্ব করেনি। দেখুন কত মজা করছে ওরা, খুব আনন্দ করছে কিন্তু ওখানে দুজনে খেলছে, খুব মজা করছে। জেরিকে দেখুন কি কিউট, এত কিউট না, ধরে খালি চটকাতে ইচ্ছা করে ওকে, দেখুন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার পুরী ট্রিপ কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা নতুন এখন আমাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় জগন্নাথ।